সত্যি তো, ওরে বাবা রে, উফ স্লিপ খেয়ে পড়ে গেলাম। তাড়াতাড়ি যাই। ও ভাই সাব, অবশেষে সৌদির সত্যি নতুন একটা বাস এভাবে পড়ে আছে। বাস কি অবস্থায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরে আবার বরফ, এর মধ্যে কি কে চালাই নিয়ে যাবে? আচ্ছা দেখি তো, ওরে আল্লাহ, গ্লাস গ্লাস ফেটে কি অবস্থা, বরফে বরফে পরিণত হয়েছে। আরে সর্বনাশ, গ্লাস তো ফেটে গেছে, বরফ হয়ে যাচ্ছেন।
আরে আজকে স্বাধীন বাংলার বাস নিয়ে তো আমার একটা অনুষ্ঠানে যাওয়ার কথা।
ও আচ্ছা ঠিক আছে, দরজা খুলে আমার একটু নবীনগর নামাই দেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তুই আয়।
আমি চালাবো না, আপনি চালান।
আচ্ছা আমিই চালাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, স্বাধীন বাংলার বাসটা আমরা ইয়ে থেকে চুরি করে ভালোই করেছিলাম ওস্তাদ।
তুই চুরি করছিস, আমি তো আর করিনি।
গাবতলী বাস টার্মিনাল তো এখন আর চেনাই যায় না, মনে হচ্ছে অজানা কোনো দেশে চলে আসছি। তারপরেও দেখো রাস্তাঘাট অনেকটা, ও বাবা এত বিমান যাচ্ছে কেন? একটু পর পর যুদ্ধ বিমান যাচ্ছে, কি অবস্থা? কি কোনো যুদ্ধ মুদ্ধ লাগিছে নাকি? এত বরফ পড়েছে, তার মধ্যে আবার এত মানে বিমান চালায় যার এত মজা পাচ্ছে, তাই না? আমরা শীতে মরতেছি, আরে এদিকে ওরে শালা একটার পর একটা বিমান আসতেছে। বাবা যা যা, ওসব দিয়ে আমার লাভ নাই। দেখো বন্ধুরা, এখনো শীত আসেনি, শীতের আসার আগেই দেখো সবাই জ্যাকেট ফ্যাকেট জাম্পার টাম্পার পরে বের হয়ে গেছে। কি করবে, বাস টার্মিনালে এসে তো বিভিন্ন জায়গায় যেতে হবে। দেখো বরফ পড়ে পড়ে রাস্তাগুলো কেমন হয়ে গেছে, এ কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। আরে আরিয়ান ভাই এতদিন পরে ফোন দিল, কোনো খোঁজ খবর নাই, দেখি একটু ধরি।
আরে রিফাত ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি অবস্থা আরিয়ান ভাই, অনেকদিন পরে ফোন দিলেন, খোঁজ খবর নাই, কোথায় গিয়েছিলেন?
আরে ভাই, আমি একটু আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলবো, দেখেছেন আমাদের বাংলাদেশে কি বরফ পড়া শুরু হয়েছে।
ও ভাই, খুব বড় পড়া শুরু হয়েছে, তাই তো আমি দেশের বাইরে চলে যাচ্ছি।
কি বলেন, সুইজারল্যান্ড নিউজিল্যান্ডের স্বাদ যখন বাংলাদেশে, তখন আবার বাইরে যাবেন কেন? দেখেন এখন আমাদের পরিবেশটা কেমন বিদেশিদের মতো হয়ে গেছে। গাবতলী বাস টার্মিনাল থেকে মনে হচ্ছে মানে এখনো বিদেশের বিদেশের বাস টার্মিনালে এসেছি এমন অবস্থা। যাই হোক আরিয়ান ভাই, কি খবর টবর বলেন, কি হয় ব্যাপার, অনেকদিন পর আমাকে মনে করলেন?
আরে রিফাত ভাই
হ্যাঁ হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি, সব বলছি, বলেন আরিয়ান ভাই।
শুনেন, একটা বাসের সন্ধান দিয়ে যাচ্ছি, আমি তো বিদেশ চলে যাচ্ছি।
আচ্ছা বিদেশ চলে যখন যাচ্ছেন, শেষ বাসের সন্ধান দিয়ে যাচ্ছেন, বলেন কি বাস?
আরে ওই যে ইয়ে আছে না, সৌদির নতুন একটা বাস বেরিয়েছিল না?
হ্যাঁ মার্সিডিজ বেঞ্জের, ওটা তো চালিয়েছি।
আরে ওই বাস একটা নষ্ট হয়ে পড়ে আছে জঙ্গলের মধ্যে, ফ্যাক্টরি ফ্যাক্টরিতে।
আরে বাবা, কোন ফ্যাক্টরির মধ্যে পড়ে আছে তা না বললে কিভাবে বসবো?
আরে এটাকে কি বলে, ওই যে সাভার নবীনগর থেকে সোজা ডানে যাবেন না চন্দ্রার দিকে,
হ্যাঁ সোজা রাস্তায় যাবো, সোজা রাস্তায় যে,
যে ওখানে একটা একটা ডান দিকে একটা রাস্তা গিয়েছে, ওখানে দুটো ফ্যাক্টরি আছে, ওগুলো অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 জানি, চিনি তো, ওদিকে তো যাইটাই না, পরিত্যক্ত ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে পাবেন, ওইখানে পাবেন, আমি আপনাকে বলে যাচ্ছি। আর আমি তো দেশের বাইরে যাচ্ছি ভাই, একটু দেখেন বাসটা উদ্ধার করে, নতুন মার্সিডিজ বেঞ্জের বাস, হয়তো কোনো এক সময় ডাকাতি ফাকাতি হয়ে গিয়েছিল,
আরে ওটা তো বেশি দিন হয়নি রাস্তায় নামিছে।
ওই যাই হোক, যে কয়দিনই হোক, হয়তো ওই বাসটা এখন কি হয়েছে জানি না, যাই হোক ওখানে একটা বাস আছে, আপনাকে সন্ধান দিলাম, কি অবস্থায় আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে আরিয়ান ভাই, বিদেশ যখন চলে যাচ্ছেন আপনার শেষ রিকোয়েস্ট, ঠিক আছে আমি রাখার চেষ্টা করব। আহ অনেকদিন পর আমরা বাস উদ্ধার করবো, তাও এই বরফের দেশে, মানে মানে বরফের মাধ্যমে করবো। ওরে শালার বিমান, বিমান চালা যেতে পারলে ভালো হতো। কিন্তু কথা হচ্ছে আমি যে যাব তা কোন গাড়িতে যাব এটাই তো চিন্তা করছি। আচ্ছা ওস্তাদ তো আজকে স্বাধীন বাংলা বাস নিয়ে তো ইয়েতে যাওয়ার কথা, এই যে কি বলে সন্ধ্যা যাওয়ার কথা, আমি ওই বাসে উঠে গেলেই তো হয়। আল্লাহ তাড়াতাড়ি ওস্তাদের ফোন দেই। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শয়তান ব্রো, এখন ব্যস্ত আছি, ফোন this না।
ওরে ওস্তাদ আমার একটু নিয়ে যান, আমি গাবতলির এখানে আছি ওস্তাদ, আমাকে একটু নিয়ে যান, আমি একটা বাস উদ্ধার করতে যাবো ওস্তাদ।
আরে তুই কোথায় আছিস? কোথায় যাবি? কোন জায়গায়?
এই আমার নবীনগর নামাই দিলে হবে।
আচ্ছা আচ্ছা আমি আসতেছি, গাবতলির কাছে চলে আসছি, তুই সামনে এসে দাঁড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উফ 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 বাবা, একটুর জন্য ওস্তাদকে পেয়েছি। আহ ওস্তাদ মানে এখনই আসবে মনে হচ্ছে। কি ব্যাপার ওস্তাদ আসে না কেন? আরে ওস্তাদ দেখি এসে গেছে।
কিরে শয়তান ব্রো, কি হয়েছে?
আরে ওস্তাদ
হ্যাঁ বল।
কোথায় যাচ্ছেন?
আরে আজকে স্বাধীন বাংলার বাস নিয়ে তো আমার একটা অনুষ্ঠানে যাওয়ার কথা।
ও আচ্ছা ঠিক আছে, দরজা খুলে আমার একটু নবীনগর নামাই দেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তুই আয়।
আমি চালাবো না, আপনি চালান।
আচ্ছা আমিই চালাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ স্বাধীন বাংলার বাসটা আমরা ইয়ে থেকে চুরি করে ভালোই করেছিলাম ওস্তাদ।
তুই চুরি করছিস, আমি তো আর করিনি।
যাই হোক ওস্তাদ চলেন চলেন।
তা বুঝলাম না কি ব্যাপার হঠাৎ করে এদিকে নবীনগর?
আরে ওস্তাদ আরিয়ান ভাই আছে না?
হ্যাঁ আমাদের আরিয়ান ভাই।
আরিয়ান ভাই তো বিদেশ চলে যাচ্ছে।
হ্যাঁ তারপর?
ওই বিদেশ যাওয়ার পথে যাওয়ার আগে বলে গেছে একটা বাস পা আছে সৌদির নতুন যেটা।
আরে সৌদি মার্সিডিজ বেঞ্জের যে গাড়িটা,
হ্যাঁ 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 ওই গাড়িটা ওই গাড়িটা ওই গাড়িটা
তো ওটা কি হয়েছে?
ওই গাড়িটার কিছু হয়নি, ওই গাড়িটার নাকি একটা পরিত্যক্ত অবস্থা একটা গাড়ি ওই জায়গায় পড়ে আছে।
ভাই গাড়িটা কয়দিন আগে নতুন নামেছে, আরিয়ান ভাই তোরে ভুয়া খবর দিচ্ছে, উনি বিদেশ যাচ্ছে, তোরে একটু মানে ঝামেলায় ফেলতে যাচ্ছে।
না না আরিয়ান ভাই এরকম লোকই না যে বিদেশে যাওয়ার আগে এরকম ঝামেলায় ফেলবে, উনি তো প্রত্যেকবারই আমাদের ভালো সংবাদ দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি নামায় দেই, তোর ব্যাপার তুই খুঁজে দেখ।
তা আপনি কোন জায়গায় যাচ্ছেন?
আরে আমি তো বললাম না আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, সে অনুষ্ঠানে এই বাসে কিছু ভিআইপি লোকদেরকে নিয়ে আমার যাওয়ার লাগবে, তো তোকে নেওয়া যাবে না।
না না আমি যেতেও চাচ্ছি না, আমি ওই বাসটা উদ্ধার করতে চাচ্ছি। যাই হোক কোনো ব্যাপার না, আপনি যদি মনে করেন যে বাস নাই তা নাই। আই দেন সে ম্যানেজার, অসহায় ম্যানেজার দাঁড়িয়ে আছে।
ও ভালোই বাবা, আগের দিন কি ঝড় শুরু হয়েছিল, আজকে কোনো ঝড় টর নাই, খুব ভালোই হয়েছে। এরকম ঝড় না থাকলেই ভালো হয়।
আরে ভাই বলা যায় না এখন বাংলাদেশের যে অবস্থা, যেভাবে বরফ পড়ে আছে, দেখ কিভাবে বাসগুলো সব অ্যাক্সিডেন্ট করতেছে, স্লিপার বাসগুলো।
তাই তো দেখতেছি, আপনি আবার অ্যাক্সিডেন্ট করে যান না।
আরে না না, আমি অ্যাক্সিডেন্ট করব না, কখন যে কোন সময় কি ঘটে যায়।
কি ঘটবে ওস্তাদ?
আরে ভাই হঠাৎ করে তুষার, আগের দিনও তো তুষারপাত হঠাৎ করে শুরু হয়ে গেছিল।
হ্যাঁ এটা ঠিক কথা, হঠাৎ করে তুষারপাত শুরু হয়ে গেছে। আজকে এরকম কোনো সমস্যা নাই ওস্তাদ, যান দিয়ে যান, অসুবিধা নেই।
না যাচ্ছি তো।
কিন্তু এই গাড়িটা না খুব স্লো ওস্তাদ,
হ্যাঁ একটু স্লো আছে, আহ, আহ, ভালোই, খারাপ না গাড়িটা, খারাপ না, ভালোই।
কিন্তু স্ক্রিনটা অনেক সুন্দর ওস্তাদ। হ্যাঁ খুব সুন্দর একটা স্ক্রিন।
আরে ভাই সাব, আজকে মনে হয় না কোনো ঝামেলা টামেলা হবে।
কিসের ঝামেলা, মারামারি?
আরে না মানে তুষারপাত বৃষ্টি টিষ্টি হবে না, কারণ হলে তো এতক্ষণে হতো।
হ্যাঁ এটা ঠিক কথা, এতক্ষণে তো হতো, এরকম কিছু তো দেখতেই পাচ্ছি না ওস্তাদ। নেন চালাই যান, আস্তে আস্তে চালাই যান। আর তাড়াহুড়া নাই, তাড়াহুড়া না। আরে বাবা, বিমানটা দেওয়া মনে হচ্ছে একদম সত্যি বিমান ওস্তাদ, তাই না? বরফে এখন যেভাবে আটকে আছে। আরে কি হচ্ছে ওস্তাদ, বৃষ্টি পড়ে তো।
আরে ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে রে ভাই সাব।
আরে কপালটা খারাপ, তুষারপাত তো আর হচ্ছে না, এটাই সব থেকে মজার বিষয়।
হ্যাঁ এটা ঠিক, তুষারপাত তো আর হচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি টিষ্টি শুরু হয়ে গেছে ভাই সাব।
হ্যাঁ তুষারপাত হলে আর দেয়াল লাগতো না ওস্তাদ।
হুম ঠিক কথা বলছিস।
আগের দিন যে পরিমাণ তুষারপাত শুরু হয়েছিল, এই এই বরফের মধ্যে এখন আবার এই বৃষ্টি বৃষ্টি শুরু হলে আরো জমবে, শীত পড়বে না, তাই না ওস্তাদ?
হ্যাঁ খুবই খুবই খারাপ অবস্থা। দেখ দেখিস না বেশিরভাগ গাড়ি কিন্তু বন্ধ।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, বরফের মধ্যে বৃষ্টি হয়তো একটু পরে বরফ মানে একটু কমতে পারে, তাই না ওস্তাদ?
হুম, কিছুটা কমবে হয়তো।
সবাই খুব আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাওয়াটাই ভালো। ওরে বাবারে বৃষ্টি, এদিকে তো বৃষ্টি বেশি হচ্ছে ওস্তাদ। ওরে বাবা বৃষ্টিতে এদিকে আরো বেশি শুরু হয়ে গেছে ওস্তাদ।
হোক ভাই, তুষারপাতের থেকে তো কম আছে ভাই। তুষারপাতের তুষার ঝড় যখন শুরু হয় তখন কি হয়?
বাবা সে অভিজ্ঞতার কথা আর কিছু বলতে যাচ্ছি না ওস্তাদ, আপনি আমার নিয়ে যান দি। ওরে বাবারে এত কুয়াশার মতো। আসলে কি ওস্তাদ, গাড়ি মাড়ি উদ্ধার করতে গেলে তখন এরকম ঝামেলা হয় কেন, আমি এটাই বুঝতে পারি না।
আরে ভাই ঝামেলা হতেই পারে, অসুবিধা নেই, চল। তো বন্ধুরা আজকে আমাদের ওয়ানালি শয়তান পুরো একা একাই বাস উদ্ধার করতে যাচ্ছে, কি আশ্চর্যের কথা, আমাকে বাদ দিয়ে।
আরে ওস্তাদ আপনি জীবনও যেতেন, জীবনও যেতেন। আরে বাবা
দেখছিস কি অবস্থা এখানে?
খুবই ভয়ঙ্কর অবস্থা। আরে আল্লাহ স্লিপ খান না ওস্তাদ,
আরে ভাই স্লিপ হয়ে যাচ্ছে তো।
এমনি বৃষ্টি হচ্ছে তারপরে চাকা স্লিপ করছে, এই জন্য বললাম আসতে যান ওস্তাদ, আসতে যান।
হ্যাঁ আমি আসতে যাওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ, বরফ পড়ে অবস্থা খুবই।
আরে ওস্তাদ কি হলো?
আরে ভাই সাহেব গাড়িটা আটকায় গেছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম পরিস্থিতিতে শক্ত থাকতে হবে, এটাই হচ্ছে কথা। বৃষ্টি হবে, ঝড় হবে, তুষারপাত হবে, কিন্তু তুষারপাতটা নতুন, এই তুষারপাতটা নতুন। যাই হোক মনে হচ্ছে শীতকালে কুয়াশা পড়েছে এরকম, কিন্তু এই যে বরফ পড়ে আছে এটা তো বাংলাদেশের লোক প্রথমেই দেখতেছে।
হ্যাঁ, এটা প্রথমে দেখছে, দেখ সব গাড়ি বন্ধ, বলতে গেলে বেশিরভাগ গাড়ি বন্ধ এই দুর্যোগ প্রবণ আবহাওয়ায়, কিন্তু কেউ কখনো মানে বের হচ্ছে না।
হ্যাঁ ওস্তাদ দেখেন কি পরিমাণ কুয়াশা আর তারপরে বৃষ্টি, মনে হচ্ছে একেবারে সুইজারল্যান্ডের মধ্যেই আছি।
আর সুইজারল্যান্ড
ওরে বাবা রে, আবার কি হয়েছে?
কিছু হয়নি, রাস্তার কাজ চলতেছে।
ওস্তাদ সাবধানে সাবধানে যান, রাস্তার কাজ না, বরফ সব এক জায়গায় করতেছে, রাস্তা ক্লিয়ার করতেছে ওস্তাদ, দেখেন দেখেন। ও ওস্তাদ আপনি আবার নবীনগরে নামাই দিলেই হচ্ছে।
আচ্ছা, নবীনগরে নামায় দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তায় ভাই এখানকার লেবাররা কাজ করতেছে, আহ ভাই রাস্তা পরিষ্কার করতেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তার সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছে যা বলার মতো না ভাই রে ভাই, গ্লাস মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো আন্দাজের উপর চালাতে হচ্ছে আমাদেরকে। তারপরেও আমরা অনেক দক্ষ।
হ্যাঁ হ্যাঁ দক্ষ বলেই তো চালাতে পারি। ওস্তাদ সাভার তো পার হয়ে গেছে।
আরে নবীনগরের মোড়টা তো আসুক, তারপরে তো ওখানে যাওয়ার লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কথা, ওখানে নবীনগরের মোড়টা তো আসবে।
তুই কি নবীনগরের ওখানেই নামবি?
হ্যাঁ ওস্তাদ নবীনগর ওখানে নামবো।
তারপর কি করবি?
কি ব্যাপার গাড়ি এরকম করে কেন আপনার?
আরে ভাই রে, গাড়ি যে কেন এরকম করে সেটাই তো বুঝতে পারতেছি না।
ওস্তাদ গাড়ির স্টিয়ারিং মানে আপনার ইয়ে হয়ে গেছে, বরফে হার্ড হয়ে গেছে। ওরে বাবা কি বৃষ্টি ওস্তাদ, আস্তে আস্তে চালান, হেডলাইট ফেডলাইট যা আছে সব জ্বালাই দেন।
আরে ভাই এখানে জ্বালালে কোনোটাই কাজ হবে না, এই জায়গায় নামবি?
হ্যাঁ ওস্তাদ আমার এই জায়গায় নামাই দেন, আপনি তো ডাইনে চলে যাবেন তাই না?
ভাই এই বৃষ্টির মধ্যে পারবি?
দেখি তো যাই, আরিয়ান ভাই বললো আরিয়ান ভাই বিদেশ চলে যাবে।
আচ্ছা ঠিক আছে
তাহলে ওস্তাদ ভালো থাকেন, দরজার সুইচটা দেন আর সাবধানে যান। ওরে বৃষ্টি আর ঠান্ডা রে বাবা,
শয়তান ব্রো, সাবধানে যাস, বিপদে পড়লে ফোন this.
আপনি কি আর এসে উদ্ধার করতে পারবেন? সবসময় তো বিপদে আপনি আমাকে ফেলে দেন।
আরে ফালতু কথা বলিস না।
আরে আমার ওস্তাদ চলে যাচ্ছে। আহ যাক ভালো কথা, আজকে একা একাই গাড়ি খুঁজবো। যাই হোক ওস্তাদ চলে গেছে, একটা দোকানও খোলা নাই, এ বরফময়। আবার এই বরফের মধ্যে ওরে বাবারে কি ঠান্ডা রে। হ্যাঁ আমাকে অনেক দূর যেতে হবে, সোজা এখন কিসে যাবো সেটাই তো চিন্তা করতেছি। সবই বন্ধ আর সব গাড়িতেই ডাইনে যাচ্ছে, একটা লোকাল গাড়িও নাই যে আমার একটু নিয়ে যাওয়ার মতো। ভাই রে ভাই, ভাই রে ভাই, কেউ আমার এখানে একা একা এরকম একা একা হেঁটে হেঁটে যাওয়ার লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সাকুরের একটা গাড়ি বন্ধ রয়েছে। কি অবস্থা বাংলাদেশের অবস্থা, এরকম দেখতে কি ভালো লাগে? লাগে না। তারপরেও কি করবো বন্ধুরা, দেখতে পাচ্ছ একা একাই এই পথ ধরে হেঁটে যাচ্ছি। এই পথ ধরেই তো হেঁটে যেতে হবে, তা নাহলে তো কিছু পাওয়া যাবে না। ভাই এটা আবার কি বুঝতে তো পারতেছি না, এটা কি বানাই? ও স্মৃতিসৌধের মধ্যে তো অনেক লোকজন, বাবা রে বাবা, স্মৃতিসৌধে এত লোকজন কি করতেছে? ওরে বাবা, ক্যামেরা ম্যামেরা ম্যানরাও আইছে এখানে, ছবি টবি তুলতেছে। ভাই এদের শীত লাগতেছে না, এরা আসছে ঘুরতে। বাবা গেট কি বানাইছে, বাপ রে বাবা, এ আবার কেমন গেট বানাইছে। আচ্ছা যাই হোক, সব আমার দেওয়ার দরকার নেই। একটা সিএনজি মেনজি ফেলেও তো তাও হতো, কোনো কিছু পাচ্ছি না ভাই রে ভাই। হাঁটতে হাঁটতে চলে এসেছি, তাও তো দেখি ভাই এদিকে কয়টা বাস আছে, কিন্তু খুব কষ্টে কষ্টে এরা চালাচ্ছে, খুব ভয়ঙ্কর অবস্থা ভাই। চাপ রাস্তাটা পার হয়ে, আরে এই সেই ডাইনের রাস্তা, সেই কখন থেকে হাঁটতেছি আর হয় না। ও বাবারে, গ্রিন লাইনের গাড়ি। হ্যাঁ এইখানে একটা ফ্যাক্টরি আছে, এই পাশেও একটা ফ্যাক্টরি আছে, এখন কোন ফ্যাক্টরিটা এটা হচ্ছে কথা। হ্যাঁ দেখি প্রথমে এই ফ্যাক্টরি, জঙ্গলের মোড়ে, বাবারে কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বরফে ছয় লাভ হয়ে গেছে। কি এবার তো মানে বরফ পড়ে সর্বনাশ, একই অবস্থা, বরফে বরফে কিছুই তো দেওয়া যায় না। ওরে বাবা কি কুয়াশা, বাপ রে বাপ। দেখো বন্ধুরা গাছপালা সব বরফ জমে অবস্থা খুবই খারাপ। বাপ রে বাপ, এই কুয়াশার মধ্যে এত কষ্ট করে গাড়ি খুঁজতে আইছি, কিছুই তো দেখি না। পরিত্যক্ত ফ্যাক্টরি, অনেকদিন ধরে পরিত্যক্তটা আমরা অনেক আগে থেকে জানি, এখানে আর কোনো লোকজনই আসে না। আর এমন যে বরফ পড়েছে তাতে তো আরো লোকজন আসবে না। বাবারে বাবা, এ কি বরফ দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে সেইভাবে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলের বৃষ্টি। ওমা, এই জায়গায় কি পানি উঠে গেছে নাকি? ওরে বাবা, এগুলো পানি, ওরে বরফ হয়ে যায়, আর যাওয়া যাবে না। তাহলে গাড়িটা কোন দিকে দেখি, এইখানে একটু যাই, বাইরের এই জায়গায় একটু যাই। ও আহ, এই মইটা দিয়ে ওঠার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওরে বাবা রে, ও হ্যাঁ, ছাদের উপর উঠে গেছি। আরে বাসটা তো এই যে, আরে একদম পাশেই পড়ে আছে। আরে তাড়াতাড়ি নামি, সত্যি তো। ওরে বাবা রে, উফ, স্লিপ খেয়ে পড়ে গেলাম। তাড়াতাড়ি যাই। ও ভাই চাপ, অবশেষে সৌদিরের সত্যি নতুন একটা বাস এভাবে পড়ে আছে। একটা বাস কি অবস্থায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরে আবার বরফ, এর মধ্যে কি কে চালাই নেওয়া যাবে? আচ্ছা দেখি তো, ওরে আল্লাহ, গ্লাস গ্লাস ফেটে কি অবস্থা, বরফে বরফে পরিণত হয়েছে। আরে সর্বনাশ, গ্লাস তো ফেটে গেছে বরফে মনে হয়। দরজা মরজা খোলা, কি অবস্থা এ। ওরে আল্লাহ রে, গাছপালা ঢুকে গেছে, এর মধ্যে জন্মের ঠান্ডা। উফ, হ্যাঁ রে, বাসটা কি জাম্পার দিয়ে স্টার্ট দিলে কি হবে না? এই বসে দেখি, বুঝতে পারতেছি না কি করব। গাড়িটাও পেলাম, এটাই তো কথা, কিন্তু কথা হচ্ছে গাড়ি কি স্টার্ট হয়ে যাবে না, এটাই তো বুঝতে পারতেছি না। এত বরফের, আরে এর তো চাকার অবস্থাও তো না, মানে সামনের চাকাও তো নাই। হ্যাঁ নাই, বাসটা যখন আসছি উদ্ধার না করে গেলে হয় হয় না। নতুন বাস, ওস্তাদ তো খুশি হয়ে যাবে, কিন্তু অবস্থা তো বেশি এটা ভালো না, বেগতিক বেগতিক। আহ স্টার্ট হ, স্টার্ট হ, স্টার্ট হ।
আরে অবশেষে স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি দেখি দরজা লাগে কিনা। আরে দরজা কাজ করছে, তার মানে গাড়িটা তো বেশি দিন মানে পুরানো না। অবশেষে বন্ধুরা, ওরে বাবা এনতে চালানোটা ওরে তাও চলে। ওরে বাবা রে, পারবানি উঠাতে কি শক্ত বরফ, ওরে ওরে এ বরফের মধ্যে তো গাড়িটা তো তাও চলতেছে। বন্ধুরা বাসটা উদ্ধার করে ফেলেছি। আরিয়ান ভাই আমাদের ঠিক কথাই বলেছিল, এখানে রাস্তা আছে, এ তো মোটে যাচ্ছেই না। যাই হোক বন্ধুরা, বাসটা উদ্ধার করেছি, এখন আস্তে আস্তে এইভাবে চালায় নিয়ে যেতে হবে, কারণ গাড়ির সামনে কোনো চাকা নাই। ওরে সর্বনাশ, এই লাইনে কি পরিমাণ জ্যাম পড়েছে দেখো, কুয়াশা বৃষ্টি ঝড় সব হচ্ছে এখানে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও। খুব অল্পের মধ্যে ভিডিওটা শেষ করলাম, আর দ্বিতীয়ত হচ্ছে বেশি কষ্ট হয়নি। আরিয়ান ভাই বিদেশে চলে যাচ্ছে। আরিয়ান ভাইয়ের শেষ ইচ্ছা ছিল এই বাসটা উদ্ধার করার, সেই বাসটা উদ্ধার করে এখন আমরা নবীনগর এখানে চলে আসছি। এখন আমি সোজা চলে যাবো। বাবারে বাবা, কি কুয়াশা কুয়াশা। ও হর্ন তো বাজে দেখি, হেডলাইটও চালাই দিছি। এর হেডলাইটে মোটামুটি একটু একটু আলো আছে, অন্য গাড়িগুলোতে তেমন আলোই দেখা যায় না। তা বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই এটার কি নতুন রূপ দেখতে চাও কমেন্টস করে জানাও, তাহলে অবশ্যই আনবো। আল্লাহ হাফেজ। ও কি ঠান্ডা, তাড়াতাড়ি আগে গাবতলিতে যাই রে বাবা, এই জায়গায় থাকার দরকার নাই।